নারী এই শব্দটার মধ্যেই যেন এক রহস্য লুকিয়ে আছে। পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত নারী মানেই ভালোবাসা, অনুভূতি, কোমলতা আর ত্যাগের এক মিশ্র রূপ। কিন্তু যতটা শক্ত, যতটা সহনশীল একজন নারী, ততটাই ভেতরে ভেতরে তিনি নরম, সহজে ভেঙে পড়ার মতো সংবেদনশীল। অনেক পুরুষই ভাবে নারী মানেই দুর্বল, কিন্তু আসলে নারী দুর্বল নয়। নারীর কিছু নির্দিষ্ট জায়গা আছে যেখানে সে সহজে হার মানে, যেখানে তার যুক্তি নয়, অনুভূতিই তাকে চালিত করে। নারী যতই শিক্ষিত হোক, যতই আধুনিক হোক, এই চারটি জায়গায় এসে তার হৃদয় নরম হয়ে যায়, চোখ ভিজে ওঠে, মন বিভ্রান্ত হয়। এটাই তার স্বভাব, এটাই তার সৃষ্টির প্রকৃতি। আল্লাহ নারীকে বানিয়েছেন ভালোবাসা দেওয়ার জন্য, সম্পর্ক ধরে রাখার জন্য, অন্যের কষ্ট বুঝে পাশে থাকার জন্য। কিন্তু এই মহান গুণগুলোই অনেক সময় তার দুর্বলতা হয়ে দাঁড়ায়। মানুষ তাকে ব্যবহার করে, ভেঙে দেয়। আবার কিছু নারী নিজের এই দুর্বলতা চিনতে না পেরে সারা জীবন কষ্ট পায়। আজ আমরা বিশ্লেষণ করব নারীর সেই চারটি দুর্বল জায়গা যেখানে নারী বারবার হেরে যায়, কিন্তু চায় না কেউ সেটা জানুক। এই বিষয়গুলো জানলে একজন পুরুষ নারীর মনকে বুঝতে পারবে, একজন নারী নিজেকে চিনতে পারবে, আর জীবনে অনেক ভুল সিদ্ধান্ত থেকে বাঁচতে পারবে। কারণ সম্পর্কের যত সমস্যা, কষ্ট, ভাঙন সবই শুরু হয় এই দুর্বল জায়গাগুলো থেকে। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ আপনি যদি নারী হন তাহলে নিজেকে চিনবেন, আর যদি পুরুষ হন তাহলে নারীর হৃদয় বোঝার নতুন জানালা খুলে যাবে। প্রথম পয়েন্ট, ভালোবাসার অনুভূতি। নারীর সবচেয়ে বড় দুর্বলতা তার ভালোবাসার অনুভূতি। একজন নারী একবার যদি কাউকে মন থেকে ভালোবেসে ফেলে, সে আর যুক্তিতে চলে না, চলে হৃদয়ের টানে। সে ভুলে যায় কে তাকে কষ্ট দিচ্ছে, কে তাকে ব্যবহার করছে। তার চোখে তখন শুধু সেই মানুষটাই বড় হয়ে ওঠে যাকে সে ভালোবেসেছে। একজন নারী ভালোবাসা পেলে পৃথিবী জয় করতে পারে, কিন্তু সেই ভালোবাসা হারালে সে নিজের ভেতরটাই হারিয়ে ফেলে। তার ভালোবাসা কখনো স্বার্থের জন্য নয়, বরং ত্যাগের জন্য। তাই একজন পুরুষ যখন তাকে অযথা অবহেলা করে বা তার অনুভূতিকে গুরুত্ব দেয় না, তখনও সে চুপ থাকে, সহ্য করে। এই সহ্য করার ক্ষমতাই অনেক সময় তার দুর্বলতা হয়ে যায়, কারণ সে ভাবে আজ না হয় কষ্ট দিল, কাল বুঝবে। কিন্তু অনেক সময় সেই কাল আর আসে না। নারীর ভালোবাসা এমন এক শক্তি যা দিয়ে সে পাহাড় সরিয়ে দিতে পারে, আবার এমন এক দুর্বলতা যা দিয়ে সে নিজের জীবনও ধ্বংস করতে পারে। তাই একজন নারী যতই শক্তিশালী হোক, প্রেমের সামনে সে দুর্বল, কারণ ভালোবাসা তার জন্য কোনো খেলনা নয়, বরং তার অস্তিত্বের অংশ। কেউ যদি সেই ভালোবাসার সঙ্গে খেলে, নারী নীরবে কাঁদে, কিন্তু ভেতরে ভেতরে ভেঙে যায়। দ্বিতীয় পয়েন্ট, প্রিয়জনের প্রশংসা।
নারীর দ্বিতীয় বড় দুর্বলতা হল প্রশংসা, বিশেষ করে তার প্রিয়জনের মুখ থেকে আসা প্রশংসা। একজন নারী যতই আত্মনির্ভর হোক, যতই আত্মবিশ্বাসী হোক, তবু তার মনের গভীরে একটি শিশুর মতো আশা লুকিয়ে থাকে। সে চায় কেউ তাকে লক্ষ্য করুক, তার সৌন্দর্য, তার চেষ্টা, তার পরিশ্রমকে মূল্য দিক। সে চায় কেউ বলুক, তুমি ভালো করছ, তুমি আমার গর্ব। এই কথাগুলো একজন নারীর মনকে এমনভাবে নরম করে ফেলে যা সে নিজেও বোঝে না। একজন পুরুষ যদি তার স্ত্রীকে প্রতিদিন একটু প্রশংসা করে, তাকে বিশেষ অনুভব করায়, তাহলে সেই নারী তার জন্য পৃথিবী উল্টে দিতে পারে। কিন্তু যদি বারবার তাকে অবহেলা করা হয়, তার সৌন্দর্য, তার প্রচেষ্টা উপেক্ষা করা হয়, তাহলে সে ধীরে ধীরে ভেতরে ভেতরে ভেঙে পড়ে। আশ্চর্যের বিষয় হল, এই প্রশংসা চাওয়াটাই তার দুর্বলতা। কারণ অনেক সময় নারীরা মিথ্যে প্রশংসাতেও বিশ্বাস করে ফেলে, শুধু ভালো লাগার জন্য। অনেক পুরুষ এই জায়গাটা ব্যবহার করে, তার আবেগকে কাজে লাগিয়ে তাকে নিয়ন্ত্রণ করতে চায়। নারী তখন ভাবে যে আমার প্রশংসা করে সে নিশ্চয়ই আমাকে ভালোবাসে, অথচ বাস্তবতা অনেক সময় সম্পূর্ণ উল্টো। তাই নারীর হৃদয় প্রশংসা যেমন ফুলের মতো ফুটে ওঠে, তেমনি প্রতারণার ছুরিও সহজে ঢোকে যায় এই কোমল জায়গা দিয়ে।
তৃতীয় পয়েন্ট, আবেগ আর কান্না, নারীর নীরব দুর্বলতা। নারী তৃতীয় বড় দুর্বলতা তার আবেগ আর কান্না। একজন নারী যখন কাঁদে তখন সেটা দুর্বলতা নয়, বরং তার আত্মার প্রকাশ। কিন্তু এই কান্নার মাধ্যমেই সে অনেক সময় নিজের সব শক্তি হারিয়ে ফেলে। একজন নারী যদি কোনো কষ্ট পায়, সে সেটা সহজে প্রকাশ করতে পারে না। সে জমিয়ে রাখে, সহ্য করে, তারপর একদিন অঝরে কেঁদে সবকিছু উজাড় করে দেয়। সেই কান্নার ভেতর লুকিয়ে থাকে হাজারটা না বলা কথা, হাজারটা অপূর্ণ ভালোবাসা আর হাজারটা ভাঙ্গা স্বপ্ন। এটাই নারীর আবেগের রূপ, যা তাকে একদিকে করে তোলে মানবিক, অন্যদিকে করে তোলে ভঙ্গুর। অনেক পুরুষ মনে করে নারী কাঁদলে সে নাটক করছে, কিন্তু সত্য হল, নারী যখন কাঁদে তখন সে আর অভিনয় করে না, তখন সে নিজের ভেতরের সমস্ত ভার ছেড়ে দেয়। নারী কাঁদে না শুধু দুঃখে, সে কাঁদে ভালোবাসায়, কাঁদে কৃতজ্ঞতায়, কাঁদে ভয় পেলে, আবার কখনো কাঁদে অপরাধ বোধে। তার চোখের জলই তার ভাষা। কিন্তু এখানেই তার সবচেয়ে বড় দুর্বলতা, কারণ পৃথিবী সবসময় আবেগ বোঝে না। পৃথিবী বিচার করে ঠান্ডা মাথায়। একজন নারী যখন আবেগে কিছু বলে ফেলে, সমাজ তখন সেটাকে অতিরিক্ত ভাবুকতা বলে ব্যাখ্যা করে। আবার কোনো পুরুষ যদি সেই আবেগকে কাজে লাগাতে চায়, নারী খুব সহজে তার ফাঁদে পড়ে যায়। কারণ নারী যুক্তি দিয়ে নয়, হৃদয় দিয়ে অনুভব করে। কেউ যদি একটু ভালোবাসার ভান দেখায়, সে ভাবে এই মানুষটা বুঝি সত্যি আমার জন্য চিন্তিত, অথচ সেই মানুষটা হয়তো তার সেই কোমল মনটাই ব্যবহার করছে নিজের স্বার্থে।
আবার একজন নারী কখনো কাঁদে না শুধু নিজের কষ্টে, বরং অন্যের কষ্ট দেখলেও তার চোখ ভিজে ওঠে। এই মানবিক দিকটাই তাকে আলাদা করে, কিন্তু এই মানবিক দিকই তাকে ভেতর থেকে দুর্বল করে দেয়। কারণ সে চায় সবাই ভালো থাকুক, কিন্তু সবাই তাকে বোঝে না। এই আবেগের কারণে নারী অনেক সময় নিজের প্রয়োজনকে ভুলে যায়, অন্যের প্রয়োজনকে অগ্রাধিকার দেয়। এই নীরব আত্মত্যাগ, এই কান্নার আড়ালের ভালোবাসা, সব মিলিয়ে নারী হয়ে ওঠে আবেগের প্রতীক। কিন্তু বাস্তবতা কঠিন। এই আবেগকে যদি নিয়ন্ত্রণে না রাখা যায়, তবে মানুষ সেই আবেগকেই তার বিরুদ্ধে ব্যবহার করে। তাই নারীর উচিত তার চোখের জলকে তার শক্তিতে রূপান্তর করা, কারণ কান্না মন পরিষ্কার করে, কিন্তু অতিরিক্ত কান্না মনকে দুর্বল করে দেয়। চতুর্থ পয়েন্ট, সম্পর্ক টিকিয়ে রাখার প্রবল ইচ্ছা, সবচেয়ে গভীর দুর্বলতা। নারীর চতুর্থ আর সবচেয়ে গভীর দুর্বলতা হল সম্পর্ক ধরে রাখার প্রবল ইচ্ছা। একজন নারী যখন কোনো সম্পর্কের মধ্যে যায়, হোক সেটা প্রেম, বিবাহ, পরিবার বা বন্ধুত্ব, সে মনে প্রাণে চায় সেই সম্পর্কটি টিকে থাকুক। সে ভাবে, যদি আমি একটু নরম হই, যদি আমি একটু সহ্য করি, তাহলে হয়তো সম্পর্কটা ঠিক হয়ে যাবে। এই চিন্তাই তাকে বারবার কষ্ট দেয়, অথচ সে ছাড়তে পারে না। নারী সম্পর্ককে ধরে রাখার জন্য নিজের অহং, নিজের আত্মসম্মান, এমনকি নিজের সুখকেও বিসর্জন দেয়। সে মনে করে ভালোবাসা মানেই ত্যাগ, মানে ক্ষমা, মানে ধৈর্য। কিন্তু অনেক পুরুষ বা আশেপাশের মানুষ এই বিষয়টাকেই তার দুর্বলতা হিসেবে ব্যবহার করে। তারা জানে সে সহজে চলে যাবে না, তাই বারবার তাকে কষ্ট দেয়, অবহেলা করে, এমনকি অপমান করে। তবু নারী ভাবে, আজ না হয় কষ্ট দিল, হয়তো কাল বদলাবে। এই হয়তো শব্দটাই তার সবচেয়ে বড় শত্রু। নারী চায় সম্পর্কের স্থায়িত্ব, কারণ তার ভেতরে মা সুলভ এক প্রবণতা থাকে। সে সবকিছু আগলে রাখতে চায়। তাই যখন সম্পর্ক ভেঙে যায়, তখন শুধু সম্পর্ক নয়, সে নিজেকেও হারিয়ে ফেলে। সে ভাবে তারই দোষ হয়েছে, সে যথেষ্ট ভালো ছিল না। অথচ সত্যি হল, সব সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব একা নারীর নয়। কিন্তু সমাজ তাকে শেখায়, মেয়েরা তো সহ্য করে চলে। এই শেখানো ধারণাই নারীর ভেতরে গভীর মানসিক চাপ তৈরি করে। সে হাসে, কিন্তু ভেতরে কাঁদে। সে বাইরে স্বাভাবিক থাকে, কিন্তু ভেতরে ধীরে ধীরে ভেঙে পড়ে। সম্পর্ক টিকিয়ে রাখার এই অদম্য চেষ্টাই তাকে মহৎ করে তোলে, কিন্তু একই সঙ্গে অসহায়ও বানায়। কারণ অনেক সময় মানুষ তার এই চেষ্টাকে গুরুত্ব না দিয়ে তাকে ব্যবহার করে, যতক্ষণ না সে পুরোপুরি ভেঙে যায়। অথচ যদি নারী একবার ঠিক করে ফেলে, আমি আর সহ্য করব না, তাহলে সেই নারীকে কেউ থামাতে পারে না। তখন তার মধ্যে জেগে ওঠে এক নতুন শক্তি, এক নতুন আত্মসম্মান, যা আগুনের মতো জ্বলে ওঠে। কিন্তু তার আগে সে অসংখ্যবার কেঁদে ভেতরে মরে যায়, কারণ সে শেষ পর্যন্ত চেষ্টা করতে চায়, শেষ পর্যন্ত ভালো রাখতে চায়। তাই এই সম্পর্ক টিকিয়ে রাখার ইচ্ছাটাই তার সবচেয়ে গভীর দুর্বলতা। এটা যেমন তার ভালোবাসা প্রমাণ, তেমনি তার সবচেয়ে বড় মানসিক শৃঙ্খল।
নারীর দুর্বলতা আসলে তার সৌন্দর্যের অংশ, তার মানবিকতার প্রতিফলন। ভালোবাসা, প্রশংসা, কান্না আর সম্পর্ক ধরে রাখার চেষ্টা, এই চারটে জায়গাতেই নারী সবচেয়ে বেশি ভেঙে পড়ে, আবার এখান থেকেই সে সবচেয়ে বেশি শক্তিও পায়। কারণ নারী মানেই বিরোধের এক মিশ্র রূপ। সে কাঁদে, কিন্তু আবার হাসে। সে হারায়, কিন্তু আবার ফিরে দাঁড়ায়। এই পৃথিবীতে কোনো শক্তিই নারীর অন্তরের কোমলতাকে পুরোপুরি হারিয়ে দিতে পারে না। কিন্তু বাস্তবতা হল, অনেক নারী নিজের এই দুর্বলতাগুলো চেনে না। তারা ভাবে এগুলো লজ্জার, এগুলো লুকিয়ে রাখতে হবে। অথচ এই চারটে জায়গাই তাকে সত্যিকারে মানবিক, সংবেদনশীল এবং গভীর করে তোলে। একজন নারী যদি বুঝে যায় তার দুর্বলতা কোথায়, তবে সে আর সহজে ভেঙে পড়বে না, বরং সেই দুর্বলতাকে নিজের বুদ্ধি আর আত্মসম্মানে পরিণত করতে পারবে। ভালোবাসা থাকবে, কিন্তু অন্ধ নয়। প্রশংসা পাবে, কিন্তু নির্ভর নয়। কান্না থাকবে, কিন্তু ভেতর থেকে দৃঢ় থাকবে। সম্পর্ক টিকিয়ে রাখবে, কিন্তু নিজের মূল্য হারিয়ে নয়। এই ভারসাম্য তৈরি করতে পারলে নারী কখনো ভেঙে পড়বে না, বরং নিজেই নিজের জীবনের আলো হয়ে উঠবে। কারণ নারীকে দুর্বল ভাবা এক বড় ভুল। সে শুধু অনুভূতির পথে চলে বলে দুর্বল নয়, বরং সেই অনুভূতি তাকে করে তোলে মহান। যে নারী কাঁদে, সে ভালোবাসতে জানে। যে নারী সম্পর্ক টিকে রাখতে চায়, সে দায়িত্ব নিতে জানে। যে নারী প্রশংসায় হাসে, সে উৎসাহ বোঝে। আর যে নারী ভালোবাসায় হারায়, সে সত্যিকারে মানবতার প্রতীক। তাই পৃথিবীর প্রতিটি নারীর প্রতি এই বার্তা: তুমি দুর্বল নও, তুমি শুধু বেশি অনুভব করো, বেশি ভালোবাসো, আর এই বেশি ভালোবাসার মধ্যেই তোমার প্রকৃত শক্তি লুকিয়ে আছে। নিজের কান্নাকে করো প্রার্থনা, নিজের ত্যাগকে করো শক্তি, নিজের নীরবতাকে করো সম্মান। তখন কেউ তোমাকে ব্যবহার করতে পারবে না, কেউ তোমাকে ভাঙতে পারবে না। কারণ একজন নারী যখন নিজের দুর্বলতা চিনে ফেলে, তখন সে আর আগের মতো থাকে না। সে হয়ে ওঠে নিজের জীবনের যোদ্ধা, নিজের গল্পের নায়িকা।